Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই যে রেসিপিটা হচ্ছে এই যে মেটে আলু। এইটা অনেকে চুপড়ি আলু বলে থাকে, কিন্তু আমরা মেটে আলু বলি এটাকে। কে কি বলে এই এইটাকে কে কি বলে সেটা কমেন্টসে জানাবেন, মেটে আলু না চুপড়ি আলু। আমাদের এদিকে সবাই এটাকে মেটে আলুই বলে। প্রথমে আমি এই যে আলুটা বেছে নেব। আলুটা বেশ ভালো হবে, সাদা। এই দেখুন ভিতরে পুরো সাদা আলুটা। এই যে এই দেখুন আমার এই যে আলুটা ছেলা হয়ে গিয়েছে। এইভাবে আমি আলুটা কেটে নেব গোটা গোটা করে। এই যে এই যে এই দেখুন আলুগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে। এই যে মেটে আলুগুলো কেটে নিয়েছি। এইদিকে আমি একটু মানে আলু দেবো বলে সেই আলুটাও কেটে নিয়েছি। এই যে মেটে আলুটা কিন্তু খুব ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুতে হবে, নাহলে নাল মতো একটু থাকে, ওইগুলো বেরোবে না। আর এইদিকে আমি এই যে মাছও নিয়ে নিয়েছি। এই যে মাছটা হচ্ছে বাটা মাছ। আমি এই বাটা মাছ দিয়ে মেটে আলু করব। আমি তিনটে মাছ নিয়ে নিয়েছি, বাটা মাছ। আর এই যে এইদিকে মশলাটাও করে নিয়েছি। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, একটু রসুন থেতলিয়ে নিয়েছি, একটু আটা আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে এলাচ, দারচিনি আর গোলমরিচ সব একসঙ্গে আমি একটু থেতলিয়ে নিয়েছি, একটু গোটা জিরে নিয়ে নিয়েছি। প্রথমে আমি প্রথমে আমি এই আলুটা একটু অল্প হালকা সিদ্ধ করে নেব, কারণ একটু হালকা সিদ্ধ করে নিলে এই যে আলুর গায়ে যে লালাটা থাকে সেইটা পুরো বেরিয়ে যাবে। এই যে এই দেখুন আলুগুলো একটু আমি এই যে মেটে আলুটা আমি একটু হালকা সিদ্ধ করে নেব প্রথমে, কারণ সিদ্ধ করে নিলে এই যে আলুতে একটু লাল থাকে মেটে আলুতে, ওই লালাটা চলে যাবে। তার জন্য আমি একটু লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নেব প্রথমে। এই যে মাছটায় আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। এখন আমি মাছগুলো ভেজে নেব। প্রথমে কড়াইটা আমি এই যে বসিয়ে দিয়েছি। কড়াইটা বসানো, আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
এই যে এই দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো তুলে নেব। আর আমার এই মাছগুলো কিন্তু ফ্রিজে রাখা ছিল। ফ্রিজে মাছ রাখলে সবসময় একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবেন, দেখবেন মাছগুলো একেবারে সেইভাবেই টাটকা থাকে, তাজা থাকে, আর খেতেও খুবই ভালো লাগে। মনে হয় যেন একেবারেই তাজা মাছ। ফ্রিজে মাছ রাখলে একটু কেমন লাগে খেতে, কিন্তু এই লবণ হলুদ মাখিয়ে রাখলে সেটা আর মনে হবে না, মনে হবে একেবারেই তাজা মাছ। এখন আমি মাছগুলো সব তুলে নেব একটা একটা করে। এই যে এই দেখুন আমি এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই যে তেল দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে গোটা জিরেটাও দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, এই যে রসুন থেতলিয়ে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম। আর ওতে আমি একটু এই যে গোলমরিচ, এলাচ আর দারচিনিও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নেব। প্রথমে কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে এখন আমি এই যে টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটো আর এই যে আদা বাটা। এখন আমি এই যে পরিমাণ মতো লবণ দিচ্ছি। টমেটো দেওয়ার পরে লবণটা দিলে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যায়। এই যে লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমি পরিমাণ মতো হলুদও দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব।
আমরা কিছু শোনো, এবারে এক লাখ টাকার মাল আনবো তো। আমাকে বললো আমি টাকা দিলাম, মালিক বুঝবেন?
এই যে আলুটা আমি ঢেলে দিলাম।
তখন হ্যাঁ, তুমিও তো ছিলে না।
দিয়ে এখন আমি এটা একটু ভালো করে কষিয়ে নেব।
আজ আমি এক লাখ টাকাটা দিয়ে দেন, যা মাল আছে একবারে কিনে দিই, বারে বারে আসা যাওয়া দু একটা তো লাগবে কেনাকাটা করতে, আপনি পুরো টাকাটা পেমেন্ট করে দেন। তো আমরা তাহলে ঠিক আছে, আমি পুরো টাকার মাল নিয়ে চলে এলাম। দিয়ে আশি হাজার টাকা আমি পেমেন্ট করে দিয়েছি। আশি হাজার টাকা আমি বললাম
এইভাবে আলুটা আমি এখন ভালো করে একটু কষিয়ে নেব।
কিন্তু ওরা মালের ট্রেন্ডিং ফেন্ডিং করতে হয়, তো কুড়ি হাজার টাকা আশি হাজার। ওরা বললো ঠিক আছে, ওই টাকাটা দিয়ে দেন তৃণমূলী শনি রিপন বলছে টাকাটা আমাদের দিয়ে দেন, আমরা ওকে পরে পেমেন্ট করবো। ফোনের টাকাটা আমরা আমাদের একটু কাজ আছে।
এই যে এই দেখুন কিছুক্ষণ আমি এই যে আলুটা, মেটে আলুটা আমি কষিয়ে নিয়েছি। এই দেখুন সব সিদ্ধ হয়ে গিয়েছে, কত সুন্দর। এখন আমি একটু জিরের গুঁড়ো আর একটু এই যে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার একটুখানি আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেব। দেখুন জলটা ফুটে গিয়েছে, এখন আমি মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ব্যাস, এই যে হয়ে গেল আমার মেটে আলু দিয়ে বাটা মাছের ঝোল। দেখুন কত সুন্দর হয়েছে, এটা দেখতেও কিন্তু যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই সুন্দর হয়। আমার তো খুবই প্রিয় এই মেটে আলু। মেটে আলু কিন্তু এইভাবে রান্না করলে মাংসের থেকেও ভালো লাগে এই মেটে আলু। আর যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই মেটে আলু দিয়ে বাটা মাছের ঝোল কেমন লেগেছে হচ্ছে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।